আমরা যাচ্ছি চন্দ্রনাথ পাহাড়। আর এই যে দেখতে পাচ্ছেন একজন মোটামুটি পঁয়তাল্লিশ ঊর্ধ্বের একজন ব্যক্তি, উনি কিন্তু এই বস্তায় পানি নিয়ে যাচ্ছে। আর পাহাড়ে কিন্তু মানে খালি হাত পায়ে ওঠা বেশ কঠিন সাধ্য ব্যাপার। আর এই দেখেন উনি কীভাবে পানি, বস্তার ভিতরে পানি, অর্থাৎ একদম পাহাড়ের উপরে যে দোকানগুলো রয়েছে, একদম ওই যে পাহাড়ের চূড়ায়, ওখানে কিন্তু দোকানপাট রয়েছে, ওখানে এই সমস্ত মানুষ পানি বয়ে নিয়ে যায়। আর এটা কিন্তু মোটেও সস্তা সহজ কোনো কাজ না। এর জন্য অনেক সময় আমরা দেখা যায় পাহাড়ে উঠলে পানির দাম বিশ টাকার জায়গায় তিরিশ টাকা, তিরিশ টাকার জায়গায় চল্লিশ টাকা, আমরা নিতে চাই না। কিন্তু এই কষ্টগুলো দেখলে মনে হয় যে পানি ওখানে যদি পঞ্চাশ টাকাও হয় আমরা একটু নিয়ে খাই। দেখেন আমরা এমনিতেই উঠতে পারি না, হাঁপায় যাই, আর উনি কীভাবে পানি নিয়ে উপরে উঠতেছে, আল্লাহ।